যারা নিজে বীজ নিয়ে চারা করে রোপণ করতে চান তারা কিন্তু প্রতি বিঘাতে বিশ গ্রামের প্রয়োজন হবে। আপনারা যদি পরিমাণ আরও বেশি হয় সেক্ষেত্রে হিসাব নিকাশ করে আরও বীজ বেশি নিতে পারবেন। এক বিঘার জন্য বিশ গ্রাম বীজের প্রয়োজন, তেত্রিশ শতাংশে বিঘা। আর চারা যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে প্রতি শতাংশে একশো দশ পিস হিসেব করে চারা ক্রয় করবেন। আমাদের কাছে কিন্তু গত লটের যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজগুলো ছিল সেগুলো প্রায় শেষ। আমরা কিন্তু নতুনভাবে আমাদের স্টকে আবারও যুক্ত হয়েছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আপনাদের চাহিদার কারণে কিন্তু আমরা আবারও বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজ আমাদের স্টকে যুক্ত করেছি। তো আপনারা যারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজ নিতে চাচ্ছেন অথবা চারা অর্ডার করতে চাচ্ছেন অথবা রেডি চারা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং কল দুটার মাধ্যমে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে ভাই আমি মরিচ চাষ করতে চাচ্ছি, ভাইয়া কোন জাতটা আমার জন্য সবচাইতে ভালো হবে, এরকম প্রশ্ন কিন্তু আমি অহরহ পাচ্ছি। তো এই জন্য আজকের এই ভিডিওটি আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা নতুন কৃষক রয়েছেন এবং নতুনভাবে যারা মরিচ চাষ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে চলতেছে আপনার জানুয়ারি মাস, জানুয়ারি মাস প্রায় শেষ, দুই তিন দিন হাতে রয়েছে। তো সামনে পড়তেছে ফেব্রুয়ারি মাস। তো এখন যারা চিন্তা করতেছেন যে মরিচ চাষ করব তাদের কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চ এই সময়টাতে আপনারা কিন্তু মূল জমিতে চারা দিতে পারবেন। তো এই মুহূর্তেও যদি আপনি মরিচের বীজ নেন সেক্ষেত্রে কিন্তু এখন থেকে তিরিশ দিন লাগবে চারার বয়স এবং জার্মিনেশন করতে হয়তো পাঁচ থেকে সাত দিন সময় লাগতে পারে, মোটামুটি চল্লিশ দিন, মোটামুটি আপনার মার্চে চলে যাচ্ছে। তো মার্চে যদি আমরা মরিচ চাষ করতে যাই, মার্চে আমাদের কি ওয়েদার থাকে? এই মুহূর্তে শীতকাল চলতেছে, শীতকালের পরেই কিন্তু আমাদের তাপমাত্রা বেশি হয়। তো তাপমাত্রা কেমন থাকে? তাপমাত্রা দেখা যায় চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম কিন্তু হয়ে যায়। তো এই তাপমাত্রা সহনশীল একটা জাত কিন্তু আমাদের প্রয়োজন মরিচ চাষে লাভবান হতে গেলে, বিশেষ করে এই সময়টাতে মরিচ চাষ করতে গেলে যে তাপমাত্রা সহনশীল যে জাতটি রয়েছে এই জাতটি কিন্তু আমাদের খুঁজে নিতে হবে। তো সম্মানিত দর্শক, আজকে এই ধরনের একটি জাত আপনাদের সাথে পরিচয় করে দেব, এই জাতের বৈশিষ্ট্য কি এবং কেন এই সময়টাতে চাষ করা উপযোগী, তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে এক্সপ্লেন করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা ভাবতেছেন যে এই মুহূর্তে মরিচ চাষ করবেন তাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বরাবরই মরিচ চাষ নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। মরিচের বিভিন্ন ধরনের রোগ বালাই এবং কোন পদ্ধতিতে চাষ করলে আপনি বেশি ফলন পাবেন এবং মরিচের কি কি টেকনিকগুলো রয়েছে সেগুলো কিভাবে আপনি করলে আপনি গাছগুলো বেশি দিন টিকে রাখতে পারবেন, এই সকল বিষয় নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা আমার চ্যানেলটি একবার ভিজিট করে আসে দেখতে পারেন, তাহলে কিন্তু অনেক কিছু বিষয় আপনারা মরিচ চাষ সম্পর্কে জানতে পারবেন। আজকের যে বিষয় ভিডিওটি সেটা নিয়ে কথা বলা যাক।
আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন Bijli plus twenty twenty A R Malik সিডসের একটি ভ্যারাইটি। তো আমাদের মরিচ চাষের মেইন সমস্যা কি? মেইন সমস্যা হচ্ছে মরিচ গাছ কুকড়িয়ে যাওয়া। তো এই কুকড়িয়ে যাওয়া বন্ধ রাখার জন্য আমরা কি করে থাকি? বিভিন্ন ধরনের মাকড়নাশক, ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করে থাকি, খরচ দ্বিগুণ করে থাকি, তারপরেও কিন্তু কুকড়ি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি না। কোন সময় কোন জাতটা আমাদের চাষ করতে হবে সেটা আমরা ভালোভাবে নির্বাচন করতে পারি না। তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের তাদেরকে এই ভালো একটি জাত এবং ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো বিশেষ করে আপনার এই যে ফেব্রুয়ারি মার্চ এই সময়টা থেকে আপনারা কিন্তু এই বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটা খুবই ভালো পারফরমেন্স করে থাকে। যারা ইতিমধ্যে এর আগে চাষ করেছেন তারা অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন কমেন্টসে জানাবেন। বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষ করে লস হয়েছে এইরকম মরিচ চাষি খুঁজে পাওয়া খুবই কঠিন। তো এটা একটা বহু প্রচলিত এবং সারা দেশে ব্যাপকভাবে চাষ হয়ে থাকে এই জাতটি। মালচিং দিয়ে চাষ করতে পারি, মালচিং ছাড়াও যারা অতিরিক্ত পরিশ্রম করতে পারেন তারা কিন্তু মালচিং ছাড়াও চাষ করতে পারেন। উভয় ক্ষেত্রেই কিন্তু এই জাতটি ভালো পারফরমেন্স এবং ভালো ফলন দিয়ে থাকে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই বীজটি নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে হোম ডেলিভারিতে শুধুমাত্র কোরিয়ার চার্জটা আমাদেরকে দিবেন, বাদবাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা কিন্তু এই টাকাটা পরিশোধ করে দেবেন। যাচ্ছি চাষ করার জন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি Bijli plus twenty twenty A R Malik সিডসের একটি প্রোডাক্ট। তো এই জাতটির বৈশিষ্ট্য কী এবং ফলন কি এবং কোন কোন পদ্ধতিতে আপনারা চাষ করতে পারবেন এই সকল বিষয় নিয়ে এখন কথা বলবো। তো প্রথমে আমরা এটার বৈশিষ্ট্য সম্পর্কে জানি। এই জাতটি সারা বছর চাষযোগ্য। এই জাতটি উচ্চ তাপমাত্রা, বৃষ্টি সহনশীল এবং গ্রীষ্মকালে গরমকালে চাষের জন্য এটা উৎকৃষ্ট একটি জাত। এটা ব্যাকটেরিয়া উইল্ট, ভাইরাস অর্থাৎ ঢলে পড়া রোগ হয় না। হ্যাঁ, এই গাছটি ছোট থাকতেই ফল ধরা শুরু করে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে প্রথমবার আপনি এটি হারভেস্ট করতে পারবেন, যেটা অন্য মরিচের ক্ষেত্রে কিন্তু হয় না। তো আরও একটি বিষয় হচ্ছে এই জাতটির মরিচের রং সবুজ এবং আট থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আবার যদি আমরা ফলনের ক্ষেত্রে হিসাব করি, এটা কিন্তু পাঁচ থেকে ছয় কেজি প্রতি গাছ প্রতি আমরা কিন্তু ফলন পেয়ে থাকি। তো আমরা এটা কি কি পদ্ধতিতে চাষ করতে পারি? এটা আমরা চাইলে মালচিং দিয়ে চাষ করতে পারি, সিঙ্গেল বেড এবং ডাবল বেডে। এবং বেডের সাইজ আমরা কী রকম রাখতে পারি, যদি ডাবল বেডে করি তাহলে কিন্তু আমরা ছত্রিশ ইঞ্চি বেড দিয়ে চার ফিটের মালচিং দিয়ে দুইটা লাইন কিন্তু একটা বেডে আমরা করতে পারি। আর যদি সিঙ্গেল লাইনে করতে চাই সেক্ষেত্রে কিন্তু মালচিংটা মাঝখানে কেটে আমরা কিন্তু সিঙ্গেল লাইনে মালচিং দিয়ে বেড করে সুন্দরভাবে মরিচটা চাষ করতে পারি। এখন আরও কিছু বিষয় আছে। এই জাতটি আপনার দশ গ্রামের প্যাকেট হয়ে থাকে, দশ গ্রাম এবং পাঁচ গ্রাম। এই প্যাকেটের বীজ কতগুলো থাকে, এটা হচ্ছে দশ গ্রামের বীজ আমরা পাই হচ্ছে দুই হাজার পিস, দুই হাজার পিস এবং তেত্রিশ শতাংশে আমাদের চারার প্রয়োজন হচ্ছে তিন হাজার পাঁচশো পিস, পঁয়ত্রিশশো পিস। শতাংশ যদি আমরা হিসাব করি তাহলে প্রতি শতাংশে আমরা একশো দশ পিস চারা আমাদের লাগে। তো যারা নিজে বীজ নিয়ে চারা করে রোপণ করতে চান তারা কিন্তু প্রতি বিঘাতে বিশ গ্রামের প্রয়োজন হবে। আপনারা যদি পরিমাণ আরও বেশি হয় সেক্ষেত্রে হিসাব নিকাশ করে আরও বীজ বেশি নিতে পারবেন। এক বিঘার জন্য বিশ গ্রাম বীজের প্রয়োজন, তেত্রিশ শতাংশে বিঘা। আর চারা যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে প্রতি শতাংশে একশো দশ পিস হিসেব করে চারা ক্রয় করবেন। আমাদের কাছে কিন্তু গত লটের যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজগুলো ছিল সেগুলো প্রায় শেষ। আমরা কিন্তু নতুনভাবে আমাদের স্টকে আবার যুক্ত হয়েছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আপনাদের চাহিদার কারণে কিন্তু আমরা আবারও বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজ আমাদের স্টকে যুক্ত করেছি। তো আপনারা যারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজ নিতে চাচ্ছেন অথবা চারা অর্ডার করতে চাচ্ছেন অথবা রেডি চারা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং কল দুটার মাধ্যমে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে mulching paper, seedling tray, ready cocopeat, vermi compost, কীটনাশক এই সব কিছু কিন্তু আপনারা সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো তথ্য এবং নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো তথ্যমূলক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।